আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি ছোলার ডাল দিয়ে ডিম। যেদিন বাড়িতে মাছ মাংস থাকে না, এইভাবে ডিম দিয়ে আর ছোলার ডাল রান্না করে দেখবেন সবাই খুব পছন্দ করবে এবং সবাই চেটেপুটে ভাত খেয়ে নেবে। আর এটি করতে আমি গ্যাসে একটা কুকার বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচ ফোড়ন। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটি বড়ো সাইজে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিতে ভালোভাবে নেড়ে নেবো। আর দিয়ে দিচ্ছি শুকনো তিনটে লঙ্কা। লঙ্কা তিনটে আমি গোটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও সবগুলি ভালোভাবে কষে নেব। আর দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। দিয়ে আবারও সবগুলি ভালোভাবে কষে নেব। এখানে আমি ডাল নিয়েছি, এখানে তিনশো গ্রাম ডাল নিয়েছি। ডালটিকে আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আবারও ভালোভাবে কষে কষে ভালো করে এটিকে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মশলা। একে একে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো। দিয়ে আবারও সবগুলো মশলা ভালোভাবে কষে নেব। নিয়ে এটা আমি দিয়ে দিচ্ছি একটি বড়ো সাইজের টমেটো কুচি। দিয়ে আবারও সব মশলাগুলির সঙ্গে ভালো করে নেড়ে নেবো। নিয়ে মশলাটা যাতে না পুড়ে যায় এর জন্য আমি একটু দিয়ে দিলাম পানি। দিয়ে আবারও সবগুলি কষে নেবো। আর দিয়ে দেবো আমি এখানে জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাগুলি ভালোভাবে কষে নিয়েছি। এখানে এখানে আমি তেল ছেড়ে দিয়েছি মশলাটা কষতে কষতে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা ডাল। আমি ছোলার ডাল দিয়ে দিলাম। দিয়ে আবারও সবগুলি ভালোভাবে এবার কষে নিতে হবে। এই ভালোভাবে কষে নেব। আর যেহেতু যে কোনো ডাল বলুন কড়াতে রান্না করতে অনেকটাই সময় লেগে যায়, তাই আমি মনে করি যে কোনো ডাল রান্না করতে কুকারে সেফটি, এটা তাড়াতাড়ি হয়ে যায়। আমাকে তো কুকারেই ভালো লাগে সব ডাল রান্না করতে, তাড়াতাড়ির মধ্যে কম সময়ে হয়ে যায়।
আবারও সবগুলি ভালোভাবে কষে নেবো যাতে কোনো মশলার গন্ধ না থাকে। আমার কষা হয়ে গেছে। এখানে আমি সেদ্ধ হওয়ার জন্যে পানি দিয়ে দিলাম, ডালটি সেদ্ধ হওয়ার জন্যে। দিয়ে ভালোভাবে আমি এখানে চারটে সিটি দিয়ে নিয়েছি। ডালটা আমার একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, দেখুন। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আর আমি এখানে নিয়েছি এখানে শেষে একদম দিয়ে দিলাম চিনি। ছোলার ডালে চিনি না হলে মোটেও ভালো লাগে না, তাই দিয়ে দিলাম চিনি। আর আমি এখানে নিয়ে নিয়েছি ডিম। ডিমটা আমি যখন এতে দেবো গ্যাসটা একদমই কম করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল।